Hello everyone, good morning. এখন বাজে হচ্ছে 6:30। যেই দিনটার অপেক্ষায় ছিলাম বাপের বাড়ি যাব, যেই জন্য ছুটিতে এসেছি, তার জন্যই ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। আমি যাব 8:20 ট্রেনে ধরবো গেদে লোকাল। আমার বাপের বাড়ি মানে ওই দিকেই, সেই কারণে ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। আমি কালকে রাতেই প্যাকিং করে রেখে দিয়েছিলাম, এখন নিজেও একটু রেডি হচ্ছি। আর এই কাজলটা যে অর্ডার করেছিলাম অনলাইনে, তো ফার্স্ট টাইম এখন লাগিয়ে নিচ্ছি। আর চুড়িদারটা পরে কেমন লাগছে, এটা অনলাইনে মিশো থেকে অর্ডার করেছিলাম, একেবারে খারাপ আসেনি, ভালোই এসেছে। আর এর নিচে জানো তো লাইলিংও রয়েছে, খুব সুন্দর। তো চুড়িদারটা কিন্তু ভালো এসেছে আর রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে গেছি, 550 টাকার মতন নিয়েছিল। আর বাড়ি থেকে কন্টিনিউ ফোন এসে যাচ্ছে যে তোমরা তাড়াতাড়ি আসো, যেহেতু মানে আমাদের ঠাকুরটা আনতে আমরা বাড়ির সবাই মিলে যাই, ওই গান টান বাজানো হয়, সবাই মিলে ভীষণই মজা করা হয়। ঠাকুর আনতে যেতে হবে, সেই কারণেই সবাই বলছে যে তাড়াতাড়ি আসো, তোমরা আসলে পরেই ঠাকুর আনতে যাব। দিদিরা, বাকি সব দিদিরা, যারা যারা আরও লোকজন আসার কথা সবাই চলে এসছে। আর আমি এদিকে তাড়াহুড়ো করছিলাম, আবার বাবুকেও রেডি করতে হবে। আর তোমাদের দাদা ভাই কিন্তু এখনও রেডি হয়নি, ওইদিকে আমি চিল্লাচিল্লি করছি। তো ভাই চিরুনিটা রেখে গেছিলো, কালকেও ক্রিম্পিং করে দিয়ে গেছে চুল, তো সেটা দিয়েই ভালো করে এখন আঁচড়ে নেব। আর রাত্রে জানো তো চুলটা খুলেই শুয়েছিলাম, ও বলছিল যে আজকে আর ফোল্ড করো না, যদি কার্লি হয়ে যায়, এই কারণে এখন একটু সিঁদুর পরে নিলাম। আর হাতে আমার শাঁখা বেড়ে গেছিলো, তো ভাবছি যে ভিতরে একটা নতুন শাঁখা রয়েছে সেটা চেঞ্জ করবো। আর গোল্ডের কোনো জিনিসই এখানে আমার কাছে নেই সেরকমভাবে, ওই বাড়ি রয়েছে, তো আমি ওই বাড়ি গিয়েই সব কিছু পরে নেবো। এখন ট্রেনের মধ্যে যাব, সেই জন্য আরও কিছু পরছি না, আর চুড়িদারের সঙ্গে ম্যাচও হবে না। আর ভীষণ এক্সাইটেড বাড়ি যাওয়ার জন্য। এই দেখো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। বাবুকেও রেডি করে নিয়েছি। আমাদের এইখান থেকে বেশি টাইম লাগবে না। আর ঘরটার অবস্থা খুবই খারাপ। আর চলো আমার ফুল লুকটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে ঘরটার মোটামুটি এইভাবেই রেখে যাচ্ছি। মা বাবা একটু লেটে আসবে, কারণ বাড়ি কাজ রয়েছে। এই যে পৌঁছে গেছি, রাস্তায় আমি ভিডিও করতে পারি না, তোমাদের তো আগেও বলেছি যে লোকজনের সামনে আমার ভীষণই লজ্জা লাগে, সেই কারণে। এটা হচ্ছে আমার দিদির মেয়ে। আর বাবা এখানে এসে ভীষণই খুশি মিমিকে সবাইকে পেয়ে। আর এখন এইখানে এইমাত্র আসলাম, তো এখন আবার আমাদের রেডিও হতে হবে। আমি আর আমার দিদি একই সেম শাড়ি অর্ডার করেছিলাম, মা কিনে দিয়েছিল, এবার সেটাই আমাদের পরার প্ল্যানিং। এই যে পরে নিয়েছি আকাশি কালার এই শাড়িগুলো আমরা অনলাইন থেকে নিয়েছিলাম, সেটা পরে এখন এই যে টোটো ভাড়া করা হয়েছে আমাদের, তো আমরা ওই ঠাকুর আনতে যাব। এই রাস্তার মাথায় ওইখানে যেতে হবে, একটু দূরে, আসার সময় সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে আসবো। তো সেইখানেই যাচ্ছি আমরা এখন।
মন্দিরটা দেখো, এটা হচ্ছে আমার বাপের বাড়ির এখানে একটা খুব মানে সুন্দর কালী মাতার মন্দির আছে, আর খুবই একটু জাগ্রত বলতে পারো। এখানে বসে আমরা একটু ফটো টটো তুলে নিলাম। তারপরে আমরা উঠে গেছি <laughs> টোটোর মধ্যে। আর তোমাদের দেখাচ্ছি যে পৌঁছে গিয়ে সেইখানের যে কি অবস্থা। আর আমি আর আমার দিদি মিলে গল্প করছিলাম, কারণ আমার দিদি আমার কাছে একটা লিপস্টিক চেয়েছিল, বলছে যে একটা লিপস্টিক দে। তা আমি হাতের কাছে ওইটা পেয়েছি, ওই জন্য ওইটাই দিয়ে দিয়েছিলাম। তো ও বলছে যে তোর কালারটা ভালো হয়েছে, আমারটা ভালো লাগছে না। আর এই যে হচ্ছে আমাদের কার্তিক ঠাকুর, যেটা আমার বাপের বাড়ি পুজো করা হয়, আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি। আগে বাবা করতো, জেঠুরা করতো, আর এখন হচ্ছে দাদারা করে। তো আমরা এখন সবাই মিলে হাঁটতে হাঁটতে যাব। এখানে গান বাজছে, মানে কপিরাইট চলে আসবে, সেই কারণে আর কোনো গান টান দিলাম না। সবাই খুব ড্যান্স করছিলো, আর অনেক দিন সত্যি কথা বলতে ডান্স করা হয় না, একটু লজ্জা লাগছিল। আমি কিন্তু একটুও ড্যান্স করিনি। তো এটা হচ্ছে আমার দাদার মেয়ে সোনাই, ওকে কোলে নিয়ে ও আসলো যে ওকে একটু ড্যান্স করানোর জন্য। ও ভীষণই এক্সাইটেড। আমি ওর কাছে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কোথায় এসেছো, তো ও বলছে যে আমি মেলায় এসেছি। এখন সব বৌদিরা মিলে, মা মিলে ঠাকুর বরণ করে নিচ্ছে, তারপর ঠাকুর ঘরে নিয়ে যাওয়া হবে। দেখো সুন্দর করে ঠাকুর বরণ হচ্ছে এখানে। জানো তো আমাদের বাড়ি পুজোতে মানে পুরো গ্রামের লোকই নেমন্তন্ন থাকে। প্রতি বছর কিন্তু আমাদের বাড়ি খিচুড়িটারই আয়োজন করা হয়। তো এখন খিচুড়ির সঙ্গে একটু রাধাবল্লভী চানা এটারও আয়োজন করা হয়েছে এই 2 বছর ধরে। সেই সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম। গোবিন্দভোগ চালের খিচুড়ি ছিল, তার সঙ্গে ল্যাবড়া আর চানা ছিল, আর হচ্ছে নানপুরি ছিল। রাত্রের দিকে রেডি হয়ে নিচ্ছিলাম। এইখানেই তো বললাম সমস্ত কিছু জুয়েলারি রয়েছে, সেগুলোই পরে নিচ্ছি। আর এই যে যেই শাড়িটা যেটা আমি অনলাইন থেকে কিনে নিয়েছিলাম, আর ব্লাউজটা একটু লুজ হয়েছিল, সেটা না হালকা করে একটু ফিটিংস করে নিয়েছি হাতার দিক দিয়ে। আর সবাই কিন্তু রেডি হয়ে গেছে, বাইরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, আমিই লেট হয়ে গেছি। চলো বাইরেটা একবার ঘুরে দেখাই। দেখো এখানে লোকজন সবাই এসে বসে রয়েছে। আর এইবার একটু ভিড়টা কম হয়েছে, কারণ আমাদের উঠানটা একটু ছোট হয়ে গেছে। ছোটদা ভাই যেহেতু নতুন আবার এই সাইডে ঘরটা তুলেছে, সেই কারণে এবার খাওয়া দাওয়ার ব্যবস্থাটা উপরেই ছাদে করা হয়েছে ছোটদা ভাইয়ের ঘরের উপরে। তো মেন গেট থেকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, আরও পুরো রাস্তা পর্যন্ত না লাইটিং করা হয়েছে। তো সেইখানে আর গেলাম না, এইখানে ফুলের গেটটা সাজিয়েছিল, সেইখান থেকেই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর উপরে সবাই খাওয়া দাওয়া করছে, হ্যাঁ, সেগুলোও তোমাদের একটু পরে দেখাচ্ছি। এখানে ঠাকুরের মনে হয় দর্পণ না কি বলে সেটা হচ্ছে, তাই বৌদিরা এরকম কাপড় দিয়ে ধরে রয়েছে। আর আমি যেহেতু উপোস ছিলাম না, তো অতটা ঠাকুরের কাছে যাইও নি আমি। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে, সেটাই আমি এসছিলাম, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি এখন খেতে বসেছিল। ওই যে আমার শাশুড়ি মা আমার ননদের ছেলেকে খাইয়ে নিয়ে নিচে যাচ্ছে। দেখো এরকমভাবে আরতি হয় কিন্তু, যেটা পুজো শেষে অঞ্জলি শেষে মানে ঠাকুর মশাই এরকম আরতি করে। আমরা সবার শেষে ভাই বোনরা মিলে এখানে একটু গল্প করছিলাম। এগুলো হচ্ছে আমার দিদির মেয়ে, এটা হচ্ছে দাদার মেয়ে। তারপরে ফল প্রসাদ দেওয়া হলো, সেগুলো খেয়ে আমরা এখন সবাই মিলে যাব উপরে খেতে। যেহেতু সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো ড্রেস চেঞ্জ করে চাদর টাদর গায়ে দিয়ে চলে এসেছি। এখন এইখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। সব ভাই বোনরা, জামাইবাবুরা সবাই মিলে কিন্তু এইখানেই খেতে বসে গেছে। এই যে আমাদের রাধাবল্লভী চানা আর খিচুড়ি। অনেকটা যেহেতু রাত হয়ে গেছিলো তাই আর অতটা খেতে ইচ্ছা করছিল না। এটা হচ্ছে আমার ছোটো বৌদি আর হচ্ছে ছোটদি, মানে আমার মেজো জেঠুর ছোটো মেয়ে। এই যে আমরা খেয়ে নিচ্ছি, সবাই কিন্তু হালকা পাতলাই খাবার নিয়েছি। আর অনেকটা রাত হয়ে গেছিলো, তাও আমরা ভীষণ হাসি মজা করছিলাম, ভীষণ মজা হয়েছে। তো আমাদের বাড়ির ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।